জয় শ্রী রাধা মাধব। সমস্ত ভগবত ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের তত্ত্বজ্ঞান আত্মস্থকরণের প্রচেষ্টা। সমস্ত ভগবত ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা অত্যন্ত সরলভাবে গীতার জ্ঞান আত্মস্থ করতে চান, আমার ফেসবুক ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের বায়োতে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ইউটিউবে সার্চ করে পরপর প্রথম অধ্যায় থেকে শ্লোকগুলো পর্যায়ক্রমিকভাবে সেখানে সরলভাবে আলোচিত হচ্ছে। নিজেরা গীতা জ্ঞান আত্মস্থ করার সাথে সাথে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সমস্ত ভগবত ভক্তকে গীতা জ্ঞান আত্মস্থ করার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল এবং সেই সঙ্গে আমাকে উৎসাহিত করার অনুরোধ রইল। পূর্ববর্তী শ্লোকে বলা হয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বা শিষ্য অর্জুনকে আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দান করেছিলেন এবং কর্তব্যকর্ম সম্পাদনে উদ্বুদ্ধ করেছিলেন। তবুও অর্জুনের মনের দ্বিধা দূর হচ্ছে না দেখে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহব্যাম সম্ভাবিত চা কীর্তির মরণাদ্যতিরিচ্যতে। মানুষ চিরকাল তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদা সম্পন্ন ব্যক্তির পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষাও নিকৃষ্টতর। অর্থাৎ জগতের সবাই জানে অর্জুন একজন মহাযোদ্ধা, ক্ষত্রিয় বীর, তিনি দেবতাদেরও যুদ্ধে হারাতে পারেন। একজন ক্ষত্রিয় বীরের উচিত অধর্মকে নাশ করে ধর্ম সংস্থাপন করা। বৃথা শোক করে, অর্থাৎ গুরুজনদের হত্যা হবে জেনে তিনি অধর্মকে প্রশ্রয় দিয়ে তিনি যদি যুদ্ধক্ষেত্র থেকে সরে যান, তাহলে সেটা তার যে অসম্মান হবে বা অপযশ প্রচারিত হবে সেটা মৃত্যু অপেক্ষাও নিকৃষ্টতর। একজন মানুষ যদি ধর্মের জন্য লড়াই করতে করতে মারা যায়, তবুও মৃত্যুর পরে সে অমর হয়ে থাকে। কিন্তু কোনো মানুষ যদি ভীত বা কাপুরুষতা দেখিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, অর্থাৎ কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয়ে ভয় পেয়ে দূরে সরে থাকে, তাহলে তার অপযশই পৃথিবীতে প্রচারিত হবে। কোনো মানুষের অপযশ তার মৃত্যু অপেক্ষাও নিকৃষ্টতর। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে যুদ্ধ করে যদি তুমি যুদ্ধক্ষেত্রে মারাও যাও, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে তোমার দেহত্যাগ হয়, তবুও বীরের মতো যুদ্ধ করলে সেটাও তোমার যশ খ্যাতির প্রমাণ হবে। কিন্তু তুমি যদি যুদ্ধক্ষেত্র থেকে এখন দূরে সরে যাও, সবাই ভাববে হয়তো ভয় পেয়ে বা ভীত হয়ে তুমি দূরে সরে যাচ্ছ। তাই এই ধরনের কাপুরুষতা তোমার অপযশ প্রদান করবে, আর এই ধরনের অপযশ অপেক্ষা মৃত্যু অনেক শ্রেয়। তাই যুদ্ধক্ষেত্রে যদি তোমার জীবন ত্যাগ হয়, তবুও অনেক শ্রেয় এই অপযশ প্রচার হওয়ার থেকে। অর্জুনের জন্য তাই ভগবান শ্রীকৃষ্ণের চূড়ান্ত উপদেশ ছিল যুদ্ধক্ষেত্র পরিত্যাগ না করে যুদ্ধক্ষেত্রে প্রাণত্যাগ করা উপযুক্ত, অর্জুনের পক্ষে উপযুক্ত।
ভয়াদ্রণদু পরতং মৎস্যন্তে তং মহারথা যশাং চ তং বহুমত ভূতজস্য লাঘবম। যে সমস্ত মহারথীরা তোমার নাম ও যশের জন্য উচ্চ ধারণা পোষণ করে, তারাই তুমি ভয়বশত যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছো বলে মনে করবে এবং তাই তোমাকে তুচ্ছ জ্ঞান করবে। একজন মানুষের সম্মান তখনই সবার কাছে প্রতিষ্ঠিত হয় যখন সে নির্ভীকভাবে স্বধর্ম করে, সে ন্যায়ের পথে চলে। কিন্তু অর্জুন একজন ক্ষত্রিয় বীর এবং মহারথী বলে সবাই জানে, তাই এখন যদি সে শোক করে যুদ্ধক্ষেত্র থেকে সরে গিয়ে বনে বাস করে, সবাই তার শত্রুপক্ষ ভাববে যে হয়তো ভয় পেয়ে সে যুদ্ধক্ষেত্র থেকে সরে যাচ্ছে। তাই একজন কাপুরুষের মতো আচরণ যে করবে তাকে পরবর্তীকালে কেউ সম্মান প্রদর্শন করে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে তুমি মনে করো না দুর্যোধন, কর্ণ ও অন্যান্য সমসাময়িক রথীমহারথীরা তোমার যুদ্ধক্ষেত্র পরিত্যাগের কারণ হিসাবে তোমার ভ্রাতা ও পিতামহের প্রতি করুণার কথা বিবেচনা করবে, যে তুমি তাদেরকে হত্যা করতে পারবে না, তাদের প্রতি তোমার মায়া মমতা বা করুণা হচ্ছে বলে তুমি যুদ্ধক্ষেত্র থেকে চলে যাচ্ছ। তারা সেটা ভাববে না, তারা ভাববে হয়তো ভয় পেয়ে তুমি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছ। এইভাবে তোমার ব্যক্তিত্ব সম্বন্ধে তাদের উচ্চ ধারণা অবলুপ্ত হবে, অর্থাৎ তোমাকে এরপর থেকে আর কেউ ভয় পাবে না বা সম্মান করবে না, সবাই তোমাকে তুচ্ছ জ্ঞান করবে, তুমি সম্মান হারাবে, তোমার অপযশ প্রচারিত হবে। অবাচ্য বদাংশ বহুন বদিষ্যতি তবাহিতা নিন্দন্তস্তব সামর্থ্যং তত দুঃখ তরং ন কিম। তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনের অনাবশ্যক করুণা দেখে আশ্চর্য হয়েছিলেন এবং বলেছিলেন এই ধরনের মনোভাব কেবল অনার্যদেরই শোভা পায়। এখন তিনি বিভিন্ন যুক্তি অর্জুনকে দিয়েছিলেন এবং অর্জুনের মন থেকে শোক দূর করার চেষ্টা করছেন। বাস্তব জগতেও আমরা দেখি, যদি আমরা ন্যায়ের পথে না চলি বা সত্যের পথে না চলি, আমরা অন্যায়কারীকে ভয় পেয়ে চলি, তখন অন্যায়কারী আরো বেশি করে আমাদের ক্ষতি সাধন করার চেষ্টা করে। কিন্তু যদি আমরা সত্যের পথে চলি, সাহসের সাথে চলি, হয়তো সেই সত্যতা সাহসকে যে কোনো মানুষ সম্মান প্রদর্শন করবে। একজন মানুষের সম্মান নির্ভর করে তার স্বধর্ম পালনের উপর। কোনো মানুষ যদি ব্যভিচারীভাবে জীবনযাপন করে, কেউ তাকে সম্মান জানায় না। তাই অর্জুন একজন ক্ষত্রিয় বীর বা মহারথী হিসাবে পরিচিত। আজ যদি সে যুদ্ধক্ষেত্র থেকে সরে যায়, তাহলে সবাই ভাববে হয়তো সে ভয় পেয়ে বা প্রাণ ভয়ে ভীত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করছে, তাই তাকে আর কেউ সম্মান দেবে না বা পরবর্তীকালে সে তার প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত হবে।
হতো বা প্রাপ্তস্যি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসি মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে, অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এটি ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র, এখানে যারাই উপস্থিত হয়েছে তাদের দেহান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা সবাই স্বর্গে পৌঁছাবে, অর্থাৎ দিব্যধামে পৌঁছাবে। তাই তুমি এই যুদ্ধ করবে, ক্ষত্রিয় ধর্ম পালন করো। স্বধর্ম পালনের মধ্য দিয়ে যদি কারোর মৃত্যুও হয় তবুও সে বীর হিসাবে সকলের কাছে পরিচিত হবে। তাই এই যুদ্ধ ক্ষেত্র থেকে পলায়ন করলে তোমাকে কাপুরুষ বা ভীত বলবে, তোমার অপযশ প্রচারিত হবে। তাই তুমি স্বধর্ম পালন করো, অর্থাৎ যুদ্ধ করো। যুদ্ধক্ষেত্রে যদি তোমার প্রাণও যায় তবুও সবাই বলবে যে বীরের মতো তুমি যুদ্ধ করেছো, তুমি একজন বীর, তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওনি। তাই যুদ্ধক্ষেত্রে যদি তুমি পরাজিত হও, অর্থাৎ তোমার প্রাণ যায়, তবুও তুমি স্বর্গলাভ করবে, কারণ আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে উপস্থিত। এই যুদ্ধক্ষেত্রে যার দেহান্তর হবে তাও তার প্রাণ স্বর্গপ্রাপ্তি হবে, কারণ ভগবানের সংস্পর্শে আমরা সবাই পবিত্র, সব আত্মাই পবিত্র হয়। তাই ভগবানের সংস্পর্শে যে মৃত্যুবরণ করবে, অর্থাৎ ভগবানের নাম করতে করতে ভগবানের আশ্রয় থেকে যার মৃত্যু হবে বা আত্মা দেহান্ত প্রাপ্তি করবে, তারই স্বর্গে বাস হবে, স্বর্গে গমন হবে। তাই জয়ী হলে পৃথিবী ভোগ করবে, অর্থাৎ যুদ্ধে পরাজিত হলে বা মৃত্যু হলে তার আত্মা স্বর্গে বাস করবে, স্বর্গে গমন করবে। আবার যদি যুদ্ধে জয়ী হয় তাহলে সে পৃথিবী ভোগ করবে। তাই কোনো দিক থেকে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার কোনো কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলছে যে কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না, তাই যুদ্ধ করার জন্য তুমি দৃঢ় সংকল্প হও, অর্থাৎ তুমি তোমার ধর্ম পালন করো, ক্ষত্রিয় ধর্ম পালন করো, কর্তব্য কর্ম পালন করো, অধর্মের নাশ করে ধর্ম সংস্থাপনের জন্য তুমি উঠে দাঁড়াও। সুখ দুঃখে সমকৃত্বা লাভালাভ জয় যাও তত যুদ্ধায় যুজস্ব নৈবং পাপম বাপসসি। সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপের ভাগী হতে হবে না। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যুদ্ধে লাভ হবে না লোকসান হবে, পাপ হবে না পুণ্য কাজ হবে, অর্থাৎ লাভ লোকসানের ভয়, পাপ পুণ্যের ভয় তুমি করো না, কোনো দিকে না তাকিয়ে নিজের কর্তব্য কর্ম সম্পাদন করো এবং ধর্মপথেই তুমি ধর্মযুদ্ধ করো, তাহলে তুমি একজন পরম বীর হিসাবে খ্যাত হবে। যুদ্ধে মৃত্যুবরণ করবে কিংবা যুদ্ধে তুমি জয়ী হবে সেই দিকে তুমি ভাববে না। তোমার কর্তব্য হচ্ছে প্রাণপণে যুদ্ধ করা এবং প্রাণপণে কর্তব্যকর্ম সম্পাদন করা, কারণ এটি ধর্মযুদ্ধ, এটি ধর্মের জন্য লড়াই।
আমাদের প্রত্যেকেরই উচিত ফলের দিকে লক্ষ্য না রেখে ভগবানের স্মরণে থেকে কর্তব্য কর্ম সম্পাদন করে যাওয়া, স্বধর্ম পালনের মধ্য দিয়ে জীবনযাপন করে জীবন পথে এগিয়ে যাওয়া। ফলাফল ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে আমাদের এগিয়ে যেতে হবে। তাহলে একদিন না একদিন আমরা অর্জুন যেমন ভগবানের আদেশে যুদ্ধ করেছিলেন এবং সফল হয়েছিলেন, আমরাও যে কোনো কাজে সফল হতে পারবো। যিনি সমস্ত কর্তব্যকর্ম পরিত্যাগ করে শ্রীকৃষ্ণ বা মুকুন্দের চরণে নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন, তিনি কারোর কাছেই ঋণী থাকেন না। তাই ভগবানের চরণে মতি রেখে স্বধর্ম পালনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে যাওয়াটাই প্রতিটি মানুষের কর্তব্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলেছেন, যুদ্ধের ফলাফল আশা করবে না, অর্থাৎ যুদ্ধে তুমি জয়ী হবে না পরাজিত হবে সেদিকে লক্ষ্য না রেখে তুমি শুধু কর্তব্য কর্ম সম্পাদন করো, অর্থাৎ তোমার ধর্ম তুমি পালন করো। এষাং তেও বিহিতং সাংখ্যে বুদ্ধির যোগে তিমাং শৃণু বুদ্ধং যুক্ত জয়া পার্থং কর্ম বন্ধং প্রহসসি। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম, এখন নিষ্কাম কর্ম সম্পাদনের মাধ্যমে বুদ্ধিযোগের কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে শিষ্যরূপে আত্মসমর্পণ করে তাকে গুরুরূপে গ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, শিষ্যস্তহং সাধি মাং তাং প্রপন্নম, অর্থাৎ আমি তোমার শিষ্য, এখন তুমি আমাকে উপদেশ দান করো। শ্রীকৃষ্ণ এখন তাই অর্জুনকে বুদ্ধিযোগ বা কর্মযোগ অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলনের পন্থা বর্ণনা করবেন। সকলের অন্তরে পরমাত্মারূপে বিরাজমান ভগবানের সাথে প্রত্যক্ষভাবে সংযোগ স্থাপন করাই হলো বুদ্ধিযোগ। ভগবান যিনি ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেম ভক্তি স্তরে অধিষ্ঠিত, অর্থাৎ যিনি কৃষ্ণ ভাবনাময়, তিনি ভগবানের কৃপায় এই বুদ্ধিযোগের বিষয়টি অনুভব করতে পারবেন। তাই ভগবান বলেছেন, যারা প্রীতিপূর্বক সর্বদা ভগবত সেবায় নিয়োজিত, কেবল তাদেরই তিনি প্রেম ভক্তির শুদ্ধ জ্ঞান প্রদান করেন। এভাবে ভগবত ভক্ত সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্যে তার কাছে পৌঁছাতে পারে। এইভাবে এই শ্লোকে বুদ্ধিযোগ বলতে ভক্তিযোগকে বোঝানো হয়েছে, অর্থাৎ ভগবত ভক্তির মাধ্যমে ভগবানের সান্নিধ্য লাভ করাই এই বুদ্ধিযোগের আসল অর্থ। বুদ্ধিযোগের অর্থ হলো কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে পরম আনন্দে এবং ভক্তি সহকারে ভগবানের সেবা করা। ভগবানের তৃপ্তি সাধন করার জন্য কেউ যখন কোনো কর্ম সম্পাদন করেন, তিনি সর্বদা এক অপ্রাকৃত আনন্দে ভাসতে থাকেন। ভগবানের কৃপার প্রভাবে এই ধরনের অপ্রাকৃত কার্যকলাপের ফলে স্বতঃস্ফূর্তভাবে অপ্রাকৃত অনুভূতির স্বাদ পাওয়া যায়।
এবং কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই দিব্য জ্ঞানের প্রকাশ হয় এবং তিনি মুক্তি লাভ করে পূর্ণতা প্রাপ্ত হন। অর্থাৎ ভগবানের সেবা করার মধ্য দিয়ে মানুষের মনের সমস্ত কলুষতা দূর হয়ে যায়। মানুষের মন ধীরে ধীরে ভগবতমুখী হয়ে ঈশ্বরের দিকে ধাবিত হয়। একসময় ঈশ্বরের সাথে তার সম্পর্ক স্থাপিত হয়। ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপিত হলেই তার আত্মার অত্যন্তিক মুক্তি ঘটে। কৃষ্ণ ভাবনাময় কর্ম ও সকাম কর্ম, বিশেষ করে পারিবারিক ও জাগতিক সুখলাভের উদ্দেশ্যে ইন্দ্রিয় তর্পণ, এই দুটির মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তাই বুদ্ধিযোগ হলো অপ্রাকৃত গুণসম্পন্ন কর্ম যা আমরা সম্পাদন করে থাকি। অর্থাৎ প্রকৃত বুদ্ধিযোগের অর্থ হলো ভগবত জ্ঞান লাভ করে আর তাকে ঊর্ধ্বমুখী করে ভগবানের সান্নিধ্যে যাবার প্রচেষ্টা, এটাই হচ্ছে বুদ্ধিযোগের আসল অর্থ। ভগবানের সান্নিধ্য লাভ করতে পারলে আমাদের আত্মার অত্যন্তিক মুক্তি ঘটবে। এই জড়জাগতিক মোহ কাটিয়ে আমরা সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে আমরা একসময় ভগবানের কাছে পৌঁছাতে পারবো। তাই বুদ্ধিযোগের তত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করা প্রত্যেক মানুষের অবশ্যই কর্তব্য। নেহাভিক্রমনাশ হন্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমাপাস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এই ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তাই স্বল্প অনুষ্ঠানের ফলে মহাভয় থেকে পরিত্রাণ পাওয়া যায়। নেহাভিক্রমনা সহস্তি প্রত্যবায় ন বিদ্যতে। নেহ মানে এই যোগে, অভিক্রম নাশ অর্থাৎ এই যোগের প্রচেষ্টা বিনাশ আছে, নাশস্তি প্রচেষ্টা বিনাশ আছে। স্বল্পম উপাস্য ধর্মস্য ত্রায়তে মহতাং ভবেৎ। ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না, কারণ অল্প অনুশীলন করলেই এই মহাভয় থেকে পরিত্রাণ করা যায়। ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন বা শ্রীকৃষ্ণের সেবা করাই সর্বোত্তম দিব্য কর্ম। কেউ যদি অল্প পরিমাণেও ভগবানের সেবা করতে শুরু করে তাহলেও ক্ষতি নেই। অল্প সেবা আস্তে আস্তে তার মনকে ঈশ্বরমুখী করে একসময় ঈশ্বরের দিকেই তার মনকে ধাবিত করে নেয়। তাই ভগবানের সেবা অল্প থেকে শুরু করলেও ধীরে ধীরে ভগবানের সান্নিধ্যে পৌঁছানো যায়। এটাই এই শ্লোকের মধ্য দিয়ে বলা হয়েছে। ভগবানের সেবা শুরু করলে ভগবান তার হৃদয়ে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনা বা কৃষ্ণ ভক্তি জাগিয়ে তোলেন এবং একসময় সে কৃষ্ণের আসল ভক্তে পরিণত হয়। কৃষ্ণ ভাবনায় ভগবানের সেবায় নিয়োজিত মানুষ এমনকি দেহের বিনাশ হলেও আবার ভগবানের সেবা করার সুযোগ পায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভগবানের কিঞ্চিত মাত্র সেবা করার সুযোগ পায় বা শুরু করে, তাহলে এর মাঝে যদি তার দেহান্ত প্রাপ্তি ঘটে, তার আত্মায় সেই ভক্তি ভাব সঞ্চিত থাকবে। পরবর্তী সে যে দেহ ধারণ করবে সেই দেহে সেই আত্মা আবার ভগবত ভক্তির মাধ্যমে ঈশ্বর সন্ধানের পথে ধাবিত হবে, অর্থাৎ সেখান থেকে তার আবার ঈশ্বর সাধনার পথ শুরু হবে। তাই কিঞ্চিত মাত্র ভগবানের সেবা করার মধ্য দিয়ে ভগবানের সান্নিধ্য লাভের চেষ্টা করা প্রতিটি জীবেরই কর্তব্য। ব্যবসায়িকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন বহু শাখা হানন্তাশ্চ বুদ্ধ এহ ব্যবসায়িনাম। যারা এই পথ অবলম্বন করেছে তাদের নিশ্চয়াত্মিকা বুদ্ধি একনিষ্ঠ। হে কুরুনন্দন, কুরুনন্দন বলতে এখানে কৌরব রাজা অর্জুনকে বুঝিয়েছেন শ্রীকৃষ্ণ। অস্থির চিত্ত সকাম ব্যক্তিদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট এবং বহুমুখী। কৃষ্ণ ভাবনার মাধ্যমেই কেবল জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়া যাবে, এই দৃঢ় বিশ্বাসকে বলা হয় ব্যবসায়িকা বুদ্ধি। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শব্দাশব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রেমের মধ্য দিয়ে সব কাজ সমাধান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের ভাবনায় মন স্থিত হলে সমস্ত কার্যকলাপ ভালো ও মন্দের মতো সমস্ত দ্বন্দ্বের প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে পরম স্তরে সে পৌঁছে যায়। জড়জাগতিক ভাবনা থেকে অব্যাহতি লাভে কৃষ্ণ ভাবনার সর্বোচ্চ প্রাপ্তি। কৃষ্ণ ভাবনার বিকাশ হতে থাকলে আমরা এক চিন্ময় ধামে পৌঁছাতে পারি বা আমরা এক দিব্য আনন্দের অধিকারী হতে পারি। কৃষ্ণ ভাবনায় কোনো ব্যক্তির নিশ্চয়াত্মিকা কৃষ্ণ ভক্তির ভিত্তি হচ্ছে জ্ঞান। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। একজন কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি দুর্লভ মহাত্মা, যিনি জানেন বাসুদেব বা শ্রীকৃষ্ণই হচ্ছে মূল কারণ। জামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপশ্চিত বেদবাদরতা পার্থ নানদস্তীতি বাদিন। ক্রিয়াবি কামাত্তানুসর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক বর্জিত মানুষরাই কেবল বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকে জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছু নেই। অর্থাৎ যে সমস্ত মানুষ জড়জাগতিক কামনা বাসনা সুখ দুঃখের প্রতি লালায়িত, তারা জড়জাগতিক সুখ ঐশ্বর্য লাভে তারা আকৃষ্ট হয়, অর্থাৎ জড়জাগতিক সুখ ঐশ্বর্য লাভ করলে জীবনের পরম প্রাপ্তি বলে তারা মনে করে, কিন্তু তাদের মধ্যে এইটুকুনি বোধ থাকে না যে এই জড়জাগতিক বিষয় অনিত্য, এই জড়জাগতিক বিষয়কে ছেড়ে একদিন চলে যেতে হবে। এই জড়জাগতিক বিষয়ের সুখ ভোগ ঐশ্বর্যকে কোনো মানুষ মৃত্যুর পর নিয়ে যেতে পারে না, নিয়ে যেতে পারে আত্মায় সঞ্চিত তাদের কর্মফল। তাই জড়জাগতিক সুখ ঐশ্বর্যের সন্ধান না করে আত্মার সুখ ঐশ্বর্যের সন্ধান করাটাই প্রতিটি মানুষের কর্তব্য। আত্মার সুখ ঐশ্বর্য কথার অর্থ হচ্ছে ভগবত ভক্তির মধ্য দিয়ে আত্মা পরিমার্জন করে, আত্মার সমস্ত কলুষতা দূর করে, আত্মাকে শুদ্ধ করে ঈশ্বরের সান্নিধ্য লাভের পথে এগিয়ে যাওয়াই হচ্ছে আত্মার সুখ সমৃদ্ধি। যে ব্যক্তির আত্মা যত কলুষতা মুক্ত, যে ব্যক্তির আত্মায় যত বেশি ভক্তি প্রেম নিমজ্জিত থাকে, সেই ব্যক্তির আত্মা ততই পবিত্র হয় এবং সেই ব্যক্তির আত্মা ততই ঈশ্বরমুখী হয়ে ঈশ্বরের পাদপদ্মে স্থান পায় এবং মৃত্যুর পরেও তাদের আত্মা দিব্য দেহ প্রাপ্ত হয় এবং ঈশ্বর সন্ধানের অভিলাষী হয়। তাই এটি মানুষকে বুঝতে হবে যে জড়জাগতিক সুখ ঐশ্বর্য অস্থায়ী বা অনিত্য, এটি কিছু দিনের জন্য, কিন্তু আত্মাতে যদি আমরা সৎকর্মের ফল নিমজ্জিত করতে পারি, আমরা পরবর্তী জীবনেও, অর্থাৎ এই জীর্ণ দেহ ত্যাগ করে যখন আত্মা পরবর্তী কোনো দেহ ধারণ করবে, সেই জীবনেও আমরা সৎকর্মের ফল ভোগ করব এবং ঈশ্বরের সান্নিধ্য লাভের প্রতি আত্মা আগ্রাসী হবে। অর্থাৎ এক সময় ঈশ্বর ভজনার মধ্য দিয়ে ঈশ্বরের পাদপদ্মে আত্মা মোক্ষপ্রাপ্তি ঘটবে। ভোগসহ্য প্রসক্তানাং তয়াপহৃত চেতসাম ব্যবসায়িকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। যাদের চিত্ত জড়সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি একান্তভাবে আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত বিমূঢ় ব্যক্তিরা ভগবানের ভক্তিযুক্ত সেবায় একনিষ্ঠতা লাভ করে না। অর্থাৎ জড়জাগতিক বিষয়ের প্রতি আসক্ত যেসব ব্যক্তিরা, তারা ভগবানের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই বা একনিষ্ঠভাবে তারা ভগবান সেবা করে না, আর যদিও বা করে তারা সুখ ঐশ্বর্য লাভের কামনা বাসনায় ভগবান সেবা করে। অর্থাৎ কোনো কিছু ফল লাভের আশায় তারা ভগবান সেবা করে, তখন তাদের আত্মার মোক্ষ প্রাপ্তি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ত্রিগুণা বিষয় বেদা নির্গুণৈ ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মবান।
বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণের বিষয়ে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এখানে বলেছেন যে এই জড়জাগতিক তিনটি গুণ, সত্য, রজ, তম, তিনটি গুণ রয়েছে। তুমি এই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে তুমি অধিষ্ঠিত হও এবং তুমি লাভ, ক্ষতি, জয়, পরাজয় এবং আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে তুমি তোমার স্বধর্ম পালন করো এবং কর্তব্যকর্ম সম্পাদন করো। যতক্ষণ আমাদের জড়দেহ আছে ততক্ষণ জড়গুণের প্রভাবে আমাদের কর্ম করতে হয়, তার ফল ভোগও করতে হয়। আমাদের সুখ দুঃখ, শীত ও উষ্ণের দ্বন্দ্বভাব থেকে মুক্ত হয়ে সহনশীলতার শিক্ষা অর্জন করতে হবে এবং তা করতে পারলে লাভ ক্ষতির উৎকণ্ঠা থেকে মুক্ত হওয়া যাবে। অর্থাৎ আমরা সবসময় আমাদের মনে এই ধারণার আমরা সহ্য করে নিয়েছি যে শীতের শীতলতা, গ্রীষ্মের উষ্ণতা এবং সমস্ত ঋতুর প্রতিক্রিয়া, সমস্ত ঋতুর প্রভাবে যে আমাদের শরীরে যে প্রতিক্রিয়া, সেগুলো আমাদের সহ্য করতে হবে। কারণ ঋতু পরপর পর্যায়ক্রমে আসবে, যেমন দিনের পর রাত আসে, ঠিক তেমনি সুখ দুঃখ, লাভ ক্ষতি সেগুলোকে আমাদের সহ্য করতে হবে। সেগুলি মানুষের জীবনে ঘটেই থাকবে। তাই সেগুলির দিকে লক্ষ্য না রেখে আমাদের কর্তব্য কর্মে এগিয়ে যেতে হবে। স্বধর্ম পালন এবং সৎকর্ম পালনের মধ্য দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। যেমন আমরা শীতের শীতলতাকে সহ্য করি, গ্রীষ্মের উষ্ণতাকে সহ্য করি এবং এগুলি স্বাভাবিকভাবে প্রকৃতিতে ঘটে আসছে। তাই শোক, দুঃখ, জড়জাগতিক বন্ধন সমস্ত কিছুকেও আমাদের সহ্য করতে হবে এবং স্বাভাবিকভাবে জীবন পথে স্বধর্ম পালনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। কারণ জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি এসে উপস্থিত হয়। সমগ্র বাধা বিপত্তিকে আমাদের স্বধর্ম পালনের মধ্য দিয়ে অতিক্রম করে জীবন পথে এগিয়ে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছার অধীনে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে কৃষ্ণ ভাবনাময় হতে পারলে আমরা জীবন পথে সহজেই এগিয়ে যেতে পারব। আজ ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোকের আলোচনার মধ্য দিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।